I hate Muhammad, इसीलिए मैंने इस्लाम छोड़ा था। सनीउर रहमान से सत्यनिष्ठ आर्या बना था। I hate Muhammad क्योंकि मोहम्मद की वजह से ही मेरा कटा गया था पैदा होने के बाद। यस, मेरा खतना हुआ है। I hate Muhammad क्योंकि मोहम्मद का रूल्स के वजह से ही रियाद शहर में तीरा मस्जिद में जुम्मे के नमाज के बाद 7 साल का मैं पहली बार गला हुआ इंसान को देखा था। यस, इंसान का गला हुए मैंने देखा था। I hate Mohammad क्योंकि मोहम्मद का फिलोसफी की वजह से ही मैंने अपने हाथों से गाय था कुर्बानी के टाइम पे ईद उल अजहा पर। I hate Mohammad क्योंकि मोहम्मद का कुरान का 3 सूरा, सूरा तौबा, सूरा सब, सूरा अनफाल, इन 3 सूरा के वजह से ही मेरे ऊपर जिहादियों ने हमला किया था, नारा तकबीर अल्लाह अकबर बोल के। 37 स्टिचेस लगे थे मेरा शरीर में, 3 दिन आईसीयू में था और 3 महीने तक मेरा लेफ्ट साइड पैरालिसिस था। I hate Mohammad क्योंकि मोहम्मद ने ही सिखाया था कि अगर कोई नॉन मुस्लिम बन जाए वो तेरा बेटा भी हो, उसको लात मार के निकाल दे। इसीलिए मेरा खानदान ने मुझे लात मार के निकाला है, because of that bloody Muhammad. I hate Muhammad क्योंकि मोहम्मद को फॉलो करने की वजह से ही मेरा माँ बाप ने मेरा एक बहन, उसका 16 साल की उम्र में उसको 28 साल के एक मर्द के साथ शादी करवा दिया गया था।
ধরো একদিন সকালে তুমি ফোন খুলে দেখলে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন লোক সোশ্যাল মিডিয়ায় এসে বলছে I hate Muhammad. সঙ্গে আরেকটা খবর, সে নাকি মুসলিম থেকে হিন্দুও হয়ে গেছে। এই কথাগুলো শোনার পরে মুসলিম সমাজের বুকের ভিতরে হয়তো আগুন লেগে যাবে, মন চাইবে চিৎকার করে উত্তর দিতে, ভিডিও বানাতে, তাকে মুখের জবাব দিতে। কিন্তু থামো, এক সেকেন্ডের জন্যও কোনোদিন রাগ করবে না। তাকে প্রমাণ দিয়ে আগুন ধরাও, যুক্তি দিয়ে আগুন ছড়াও। কারণ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ঘৃণা করে তারা আসলে জানে না তারা কাকে ঘৃণা করছে। তারা জানে না যে ইতিহাসে এমন এক মানুষ ছিলেন যিনি শত্রুর মুখে দাঁড়িয়েও ক্ষমা করতেন, পাথর ছোড়া হাতে দোয়া করতেন, আর অনাথ, বিধবা, দাস সবাইকে নিজের পরিবার মনে করতেন। যে মানুষটিকে আরবের মরুভূমিতে আল আমিন বলা হতো, মানে সবচেয়ে বিশ্বাসযোগ্য। আজ কেউ যদি তার নামের পাশে ঘৃণার শব্দ বসায়, তাহলে বোঝাই যায় তারা ইতিহাস জানে না, সত্য জানে না। যখন মক্কার মানুষ তাকে পাগল বলেছিল, তখন তিনি জবাব দেননি ঘৃণায়, বরং কোরআনের প্রথম শব্দ শিখিয়েছেন ইকরা, অর্থাৎ পড়ো। অর্থাৎ তার প্রথম আহ্বানই ছিল জ্ঞান, বিদ্যা, পড়াশোনা। যে মানুষ শিক্ষার কথা দিয়ে ইতিহাস শুরু করেছিলেন, তাকে যারা না জেনে অপমান করে, তারা কেবল নিজের অজ্ঞতাই প্রমাণ করছে। তিনি কখনো প্রতিশোধ নেননি। মক্কা বিজয়ের দিন যখন তার হাতে ক্ষমতা, তার সামনে সেই সব মানুষ দাঁড়িয়ে যারা একসময় তাকে মেরে ফেলতে চেয়েছিল, তিনি বলেছিলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা মুক্ত। এই কথাগুলো যদি তুমি হৃদয় দিয়ে বোঝো, তাহলে ঘৃণার আগুন নিজে থেকেই নিভে যাবে। তাই আজকে যে ছেলেটা বলছে আমি ইসলাম ছেড়ে গেলাম, আমি মুহাম্মদকে ঘৃণা করি, তাকে আমি বলবো, ভাই তুমি ইসলাম ছেড়ে যাওনি, তুমি ভুল তথ্যের হাতে প্রতারিত হয়েছ। তোমার সামনে যে ভিডিও দেখানো হয়েছে সেটা কাটাছেঁড়া, বিবৃত, উদ্দেশ্যমূলক। তুমি যদি সত্য জানতে চাও তবে ইতিহাসের দিকে তাকাও। ব্রিটিশ, ফরাসি, এমনকি নাস্তিক ঐতিহাসিকরাও লিখেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী মানুষ। মাইকেল এইচ হার্ট তার বই the 100 a ranking of the influential persons in হিস্ট্রিতে প্রথম স্থানে রেখেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কারণ তিনি শুধু ধর্মের নেতা নন, তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, সমাজ সংস্কারক, ন্যায় বিচারের প্রতিষ্ঠাতা। তুমি ভাবতে পারছো, একটা সমাজে যেখানে কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখানে তিনি এসে ঘোষণা দিলেন যে কন্যা শিশুকে লালন করবে তাকে আমি জান্নাতের পাশে রাখব। যে সমাজে নারীর কোনো অধিকার ছিল না, সেখানে তিনি দিলেন সম্পত্তির অধিকার, সম্মান, মর্যাদা। যে সমাজে দাসদের কুকুরের মতো ব্যবহার করা হতো দাসেদের, সেখানে তিনি দাঁড়িয়ে বললেন তোমার দাস তোমার ভাই। এটা কেবল ধর্ম নয়, মানবতার ইতিহাস। তাহলে সেই মানুষকে ঘৃণা করার অর্থ কী? যারা বলছে আমি ভিডিও দেখে বুঝেছি ইসলাম ভুল, তাদের বলি, তুমি কি কখনো সম্পূর্ণ কোরআন পড়েছ? না, তুমি ক্লিপ দেখেছো, শিরোনাম দেখেছো, আর তাতে বিশ্বাস করেছো। যেমন কেউ যদি তোমার জীবনের এক ক্লিপ দেখে বলে তুমি খারাপ মানুষ, তাহলে কেমন লাগবে তখন? তাই ইসলামকে বুঝতে হলে পুরোটা জানতে হয়, আয়াতের প্রেক্ষাপট, নবীর জীবনের প্রেক্ষাপট, সমাজের প্রেক্ষাপট। একটা বাক্য কেটে এনে কেউ ধর্মকে বিচার করলে সেটা জ্ঞানের নয়, মূর্খতার কাজ। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আজ যারা মজা করে তারা হয়তো জানে না তিনিই হচ্ছেন একমাত্র নেতা যিনি এক হাতে তলোয়ার ধরেছেন, অন্য হাতে কোরআন, কিন্তু দুটোর ব্যবহার করেছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য, না যে কারো বিরুদ্ধে ঘৃণার জন্য।
আমরা মুসলমানরা যদি তার পথে সত্যিই হাঁটতে চাই, তাহলে ঘৃণার বদলে যুক্তি, বিদ্যা আর আচরণ দিয়ে উত্তর দিতে হবে। আমাদের রাগের ভাষায় নয়, আমাদের প্রমাণের ভাষায় জয় আসবে ইনশাআল্লাহ। তাই যারা আজকে নবীকে অস্বীকার করছেন, আল্লাহর রসুলকে, আল্লাহকে অস্বীকার করছেন, তারা সত্যিটা জানুন, যুক্তি দিয়ে বোঝান, কোরআন শরীফ পড়ে কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করুন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না, তবেই আমরা বিশ্বাস করব, তার আগে নয়। আল্লাহ, আল্লাহর রসুল, I love, I love, I love. আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।